অনেক দিন পর্যন্ত দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছেন। আমার একটা কথা হলো, ভালো কাজ যারা করেন তাদেরকে সাহস দিলে সমাজের ভালো কাজ আরো বেশি হবে, ঠিক কিনা বলেন? তা আপনারা যারা এখানে এসেছেন, ওয়াজের শুরুতে আমি বলছি, কারণ পরে আমি সময় পাবো না। ওয়াজের শুরুতেই বলি, এই খুপি গ্রামের মানুষ, সোনারায়ের মানুষ, গাবতলী বগুড়ার মানুষ, এই এই সমস্ত মাহফিলগুলো কিন্তু খুব সহসায় অ্যাভেলেবল হয় না, মাঝে মাঝে হয়। আপনারা সকলে দশ টাকা পারেন, একশো টাকা পারেন, পাঁচশো পারেন। আমার মনে হয় আপনারা যদি আজকের মাহফিলে মাত্র একশো করে টাকা দেন, মিনিমাম দশ লক্ষ টাকা হওয়ার কথা। মা বোন এবং পুরুষ মিলে যদি একশো করে টাকা দেন, দশ লক্ষ হওয়ার কথা। এত মানুষ আপনারা এসেছেন। তবে একশো করে টাকা দিলে কাহারও গায়ে লাগবে না। অনেকগুলো টাকা যখন হয়ে যাবে, এটার দ্বারা অনেক নিয়ামতের একটি কাজ সমাধান হয়ে যাবে। তো আপনারা যার যার পকেটে হাত দিয়ে টাকাটা রেডি রাখবেন, যে যা পারেন, এক হাজার পারেন, পাঁচশো পারেন, যার যার তৌফিক অনুযায়ী দিয়ে যাবেন। বাড়িতে গিয়ে ঘুমালেও আপনি শান্তি পাবেন যে আমি অন্তত গাবতলির মাহফিলে গিয়ে, কুপির মাহফিলে গিয়ে আমি কিছু টাকা দিয়ে আসছি। একদিন আপনি সেই টাকার কথা ভুলে যাবেন, কিন্তু আল্লাহ পাক এই দানটাকে অনেক বড় করে হাসরের মাঠে আপনার হাতে নেকি হিসাবে প্রদান করবেন। বলুন না সুবহানাল্লাহ। এছাড়া দলিলে আছে আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু। এই জন্য আপনারা আজকে আল্লাহর বন্ধু হয়ে বাড়িতে যাবেন। একশো টাকা দিলে কি খুব বেশি হবে? তো অন্তত যার কাছে আছে দিয়ে দিবেন। আমার মাহফিল কমিটিরা, আমার মাহফিল কমিটি বৃন্দ ব্যাগ নিয়ে আপনাদের কাছে আসবে। সব মিলিয়ে পাঁচ মিনিট সময় লাগবে। এরপরে ইনশাল্লাহ আমার ওয়াজ আমি করব। আল্লাহ যেন আপনাদের সকলকে সর্বপ্রথম আমল করার আগে আমাকে আমল করার তৌফিক দান করে, বলুন আমিন। যাই হোক, মাহফিল কমিটি যারা আছেন আপনারা সবাই একটু মাঠে যান, ব্যাগ নিয়ে যান, আপনারা আপনাদের মতো করে কাজ করেন। যদি ব্যাগ দেওয়া থাকে আপনারা সবাই যান। আমার অনুরোধ থাকবে একটা হাত যেন খালি ফিরে না যায়, অন্তত এক টাকা হলো দিবেন। যদি এরপরও না দেন আপনি হবেন বখিল নাম্বার ওয়ান, কৃপণ। আর কৃপণের ব্যাপারে আল্লাহ পাকের হাবিব বলেছেন, কৃপণ কখনো জান্নাতে যাবে না। আমরা কৃপণ হতে চাই না, আমরা দানবীর হতে চাই, ঠিক কি না বলেন? এই জন্য আপনারা সবাই মেহেরবানি করে যার যার প্রস্তুতি নিয়ে থাকুন, আর আমি আমার মতো করে আলোচনার দিকে ধাবিত হব। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওনাকে একটু ভিতরে ঢোকাই দাও, আপনি একটু ভিতরে ঢুকে দেন, একটু ওরা দেখেন, একটু ভিতরে ঢুকে দেন আপনি। ওয়ালা আলি সাইয়্যিদিনা। সবাই মহব্বতে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা। একটু ভিতরে ঢুকে দেন, ওরা দেখে না। লানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ। বাবা, মাহফিল কমিটি থেকে বলছে, আপনাদের স্বেচ্ছাসেবক কোথায়? আপনারা উঠেন না কেন? এত বিশাল বড় প্রোগ্রাম। হ্যাঁ উঠেছেন, সব ভিতরে ঢোকেন, একটু জিকির করেন লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোন মাবুদ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। পাখির গানে গানে হাওয়ার তানে তানে ওই নামেরই সুর শোনা যায়, ওই নামেরই সুর শোনা যায়, হলে মন পাগল পাড়া লা ইলাহা সবাই লা লা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে মহব্বতে পড়ুন আল্লাহু আকবার। আমার যুবক ভাইয়েরা সবাই জবানটা খুলে বলুন
হুজুর, প্রধান উপদেষ্টা বিশ হাজার টাকা দান করছে।
কি মাশাআল্লাহ। আমাদের প্রধান উপদেষ্টা জনাব আজাদুল ইসলাম আজাদ সাহেব সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী, তিনি আজকের মাহফিলে নগদ দিলেন বিশ হাজার টাকা। জোরে বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন, মা বাবার গুনাহ মাফ করে দেন। মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। আজাদ ভাই দিলেন বিশ হাজার টাকা। আল্লাহ, আমি কিন্তু কালেকশন করতে পারি না, বুঝছেন? হয়েছে হয়েছে, সিস্টেম ঠিক আছে। আল্লাহ আপনি কবুল করে মঞ্জুর করেন। এমনিতে বলে মারহাবা কর না কেন? আরে আল্লাহ অন্তরের খবর জানে, যিনি দান করছেন। আরে দানের টাকা আমার হাতে আসার আগেই তো তার নিয়তের কারণেই তো কবুল হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক কাহারো ড্রেসের দিকে তাকায় না, আল্লাহ পাক কাহারো চেহারার দিকে তাকায় না, আল্লাহ পাক তাকায় বান্দার অন্তরের দিকে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আজাদ ভাইয়ের দান কবুল করে, বলেন আমিন। আমার ভাইয়েরা যারা দিবেন দয়া করে এভাবে যদি দেন দশ বিশ হাজার টাকা তো আমার কাছে দিতেই পারেন আপনারা। পঞ্চাশ হাজার, এক লাখ, পাঁচ লাখ দেন আমার কাছে ইনশাল্লাহ, বাড়িঘর লিখে দিয়ে দেন। সব দেওয়ার মালিক কে? আরো বড় করে কে? আমার যুবক ভাইয়েরা সবাই দান করতেছেন, দানের একটা মোহনা হয়ে গিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় সাত প্রকার মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণী হলো যারা দানশীল ব্যক্তি। ওই দানশীল ব্যক্তিকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে। বলেন আমিন। কেডা? জনাব মোহাম্মদ সোনারেরা আনোয়ার দিলেন নগদ এক হাজার টাকা। এমন ভাবে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার যারা পারেন মেহেরবানি করে আমার কাছে দিয়ে দিবেন। এমন হতে পারে এই দানের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জীবনের গুনাহগুলা মাফ করে দিতে পারে। জোরে কোন আমিন। আমার নবী আপনার নবী বলেন, ওই হাসরের ময়দানে দানশীল ব্যক্তিদেরকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দান করে দিবে। দান করলে ধন কমে না, দান করলে ধন বাড়ে। আপনারা জবান খুলে বলুন, সম্পদ দেওয়ার মালিক কে? ওই আল্লাহ কে? ওই আল্লাহ হলো তিনি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহ।
প্যানেল চেয়ারম্যান, প্যানেল চেয়ারম্যান দুই হাজার টাকা। Panel chairman.
Panel chairman নগদ দিলেন দুই হাজার টাকা। আল্লাহ ওনার দানকে আপনি কবুল করেন, মঞ্জুর করেন। বাবা অসুবিধা নাই, এটাও একটা ওয়াজ। দান করা, দানের ফজিলত বলা, এটা ওয়াজ, এটা ওয়াজের অংশ। এজন্য আপনি মারহাবা বলতেছেন, আপনিও সওয়াব পাইতেছেন, কারণ ভালো কাজে উৎসাহ দেওয়াটাও সওয়াব। কথা বলেন ঠিক কিনা? আমার অসুবিধা নাই, মারহাবা বলেন। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন হলো তিনি যিনি ছাড়া কোনো মাবুদ নাই। আপনারা জবান খুলে বলুন, এই ধরা দামের নিরঙ্কুশ ক্ষমতার মালিককে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ হলো তিনি যিনি ছাড়া কোনো ইলাহ নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ। সবাই পড়তে হবে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলে, হ্যাঁ বন্ধু, আপনি বলে দিন আমি আল্লাহ এক, আমার আল্লাহ হলো অমুখাপেক্ষী। আল্লাহ কাহার উপরে জন্মগ্রহণ করেনি, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহ কাহার উপরে হয়নি, আল্লাহকে কেউ জন্ম দেয়নি। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। জবানটা খুলে বলুন তিনি কে? এই জন্য সেই মালিকের প্রেমে পড়ে আমরা এই মাহফিলটা সাজাইছি। একদম কথা বলা যাবে না। আমি ধীরে ধীরে এমন একটা জায়গায় ঢুকে যাব, চোখের পানি ছেড়ে ছেড়ে মা বাবার জন্য দোয়া করে আজকে বাড়িতে যাবেন। আমি বলছি, আল্লাহ হলো তিনি যিনি ছাড়া কোনো ইলাহ নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ পৃথিবীর কেউ নাই। আমার পূর্বের বক্তা মাওলানা কাইকুবর সাহেব বলেছিলেন, আমার যুবক ভাইয়েরা, আমার পূর্বের আলোচক মাওলানা কায়কোবাদ সাহেব আলোচনার ফাঁকে বলছিলেন শিরিকের কথা। আমার নবী বলেছেন, এই পৃথিবীর মধ্যে সব অনেকগুলা কবিরা গুনাহ রয়েছে, ওই কবিরা গুনাহের মধ্যে